দর্শক মণ্ডলী, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো ঘাটাইল উপজেলা দিঘলকান্দি ইউনিয়নের বেনিমাধব গ্রাম। এই গ্রামটা চারিদিকে হেমন্তের ছোঁয়া, চারিদিকে পাকা ধান, হেমন্তের ছোঁয়া, এবং এই পাকা ধান কিছুদিন পরেই মানুষ গোলায় ভরবে এবং গোলায় ভরে সে চালের ধানকে চাল, আমরা যে সময় করি, সামনেই শীতকাল, সে শীতকালে আমরা যেটা করি, আমাদের গ্রাম বাংলার যে ইতিহাস ঐতিহ্য, এই হেমন্তের সময় মানুষ ধান বিভিন্ন বিভিন্ন রকমের ধান কাটে, রোপণ করে এবং রোপণ করে সেটা কাটে এবং সেটার থেকে চাল বের করে শীতের পিঠা। এবং ওই সময়ই শীতকালেই দেখা যায় আমাদের ইতিহাস ঐতিহ্য বা সংস্কৃতিতে মিশে আছে শীতকালে পিঠা পায়েসের একটা ধুম পড়ে যায় এবং আত্মীয় স্বজন ওই সময় এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে ও বাড়ি, বউ যায় বাপের বাড়ি, আর তারপর স্বামীর বাড়ি, বা স্বামী যায় শ্বশুর বাড়ি, এইভাবেই চলে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার আশেপাশেই দেখেন এই যে মানে এই ধান পেকেছে এবং বেশ কয়েকদিন পরে এবার ধানগুলো কাটবে এবং মাড়াই করে তারা করবে, পিঠা পায়েসের আয়োজন করবে এবং চারিদিকে খাবারের ধুম পড়ে যাবে, বা সুস্বাদু খাবার, যেটা আমরা যদিও আমাদের সংস্কৃতির সাথে এই পিঠা পায়েস বানানো মানে ডিজিটাল যুগে এখন এটা রাস্তাঘাটে স্ট্রিট ফুড হিসেবে অনেকেই বিক্রি করে, কিন্তু আমরা একটা সময় পিঠা খেতাম বাসায় গিয়ে বা আত্মীয় বাড়ি গিয়ে, কলার পায়েস, পুলি পিঠা, পুয়া পিঠা, তারপর পায়েস, তারপর খেজুরের গুড়ের পায়েস, এগুলো আমাদের মানে এখনও চিন্তায় চেতনায় ঢুকে আছে। কিন্তু কালের বিবর্তনে এবং প্রযুক্তির উন্নয়নে এটা আমাদের বাড়ির থেকে, মানে আমাদের বাড়ি থেকে হারিয়ে গিয়ে সেটা এখন রূপ নিচ্ছে বিভিন্ন হোটেল, তারপর স্ট্রিট ফুড, তারপর বিভিন্ন খোলা বাজারে বিক্রি হয়। কিন্তু এগুলো একটা সময় পাইতে গেলে আমাদের এটা তৈরি করতে হতো নতুন চালের পিঠে, যেটা আমার মা বা আমাদের পূর্বপুরুষরা তারা তৈরি করতো, খেতাম। কিন্তু আমরা স্ট্রিট ফুড সেটা খেলেও বা হোটেলে বা বিভিন্ন জায়গায় খেলেও দেখা গেছে যে আমরা সেই আমাদের মায়ের হাতের পিঠা, সেই স্বাদটা কিন্তু এখন আর নেই। এখন ওই স্বাদটা নষ্ট হয়ে গেছে। পিঠা আছে, স্বাদ নেই। কিন্তু স্বাদ থাকতে গেলে আমাদের অবশ্যই গ্রাম বাংলায় বসে বা আমাদের বাড়িতে বসে পিঠা খেতে হবে। বা এখনও এরকম হয়েছে, ঢেকি দিয়ে চাল করতেন, ঢেকি দিয়ে চাল গুঁড়ো করে পিঠা পায়েস তৈরি করতেন। কিন্তু এখন দেখা যায় চাল গুঁড়ো চাল কিনতে পাওয়া যায়, যা আদৌ স্বাদ লাগে না বা আদৌ সুস্বাদু না। পিঠা হয় কিন্তু সে স্বাদটা হারিয়ে ফেলে। তাই তো বলি যে আমাদের এই হেমন্তের চারিদিকে যখন মানে ধানের, পাকা ধানের সমারোহ, পাকা ধানের মম গন্ধ, এই গুদলি লগনে ঠিক সামনে আর একটা মাস বা দুইটা মাস পরেই আসবে শীতকাল, সেই শীতকালে আমরা অপেক্ষায় আছি। শীতে একটু শীত পড়লেও কিন্তু মানে গ্রাম বাংলার একটা খুব উপযোগী একটা ঋতু, সেটা হলো শীতকাল, যেটা খেয়ে বসে চলাফেরা করে খুব মজা। তাই তো আমরা সেই শীতকালের অপেক্ষা আছি। এই চাল মাড়াই করে আমরা বা ঢেকি ছেটে, বা এখন তো মেশিনের কলের প্রযুক্তির যুগে করতে হয়, তো আমরা ওইটা করে আমরা পিঠা খাবো। তাই তো আমরা মানে আর এই আবহাওয়াটা মানে যে কারো কাছে খুব ভালো লাগবে, সুন্দর লাগবে, এটাই বলি। উত্তম ব্লগ থেকে উত্তম কুমার আর্য, ঘাটাইল।